Good morning friends, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আরেকটি রেসিপি, সেটি হলো কই কষা। কই মাছ আমরা কীভাবে কষা কষা করে খাই সেটা দেখাবো। ঠিক মাংসর মতো অবিকল একদম কষিয়ে তারপরে রান্নাটা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। একটু হলুদ দিয়েছি আর একটু তেল দেব, একটু নুন দিয়ে মেখে নেব। একটু নুন দিয়েছি, এখন মাছগুলিকে একটু ভালো করে মেখে নেব। এখন মাছগুলিকে মেখে রাখলাম, ঠিক আছে। অল্প অল্প করে একটা একটা করে ভেজে নেব। অল্প আছে, ভাজতে হবে। কই কষাতে মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপরে মশলাটা ভেজে নেব। এখন মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি দেখুন অন্য মাছের থেকে একটু বেশি ভাজা করেছি। ভাজাটা হয়ে গেছে, এখন মাছগুলিকে নামিয়ে নেব। আরও তিনটি মাছ দিয়ে দিলাম, এগুলিও ভেজে নেব এরকমভাবে কড়া কড়া করে। এখানে অন্য মশলাটা আমি করে নিচ্ছি। এটা হলো ধনিয়ার গুঁড়া 1 চামচ, 1 চামচ জিরের গুঁড়া, 1 চামচ লঙ্কার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এখন একটু জল দিয়ে একটু পেস্ট তৈরি করে নেব আর এটা ফোড়নে দিয়ে দেব। এই মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ফোড়নে থাকছে তেজপাতা, শুকনা লঙ্কা আর তিনটা এলাচ। এবার থাকছে গোটা জিরা। এবার থাকছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এখন দিয়ে দেব সেই তৈরি করা মশলাটা।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন। আস্তে আস্তে তেলটা ছেড়ে দেবে, উপরের দিকে তেলটা ভেসে যাবে। খুব সুন্দর করে আবার কষানোটা হয়ে গেছে মশলাটা, তেলটা খুব সুন্দর রূপ ধারণ করে নেবে। তেলটা দেখুন কি সুন্দর করে ছেড়ে দিয়েছে, উপর দিকে ভেসে গেছে তেলটা। এবার মাছগুলি দিয়ে দেবো। এবার পড়বে ভেজে রাখা সেই মাছগুলি। এখন দিয়ে দেব একটু আদার জল, কারণ নামানোর আগে দেওয়ার অর্থ হলো একটু আদা আদা সেন্ট করবে, ভীষণ ভালো লাগবে। আর দেব গোটা গোটা কয়েকটা কাঁচা লঙ্কা।
কলা গাছ থেকে লাগছে কাঁচকলা।
এখন দিলাম গোটা গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, 4টে। আর একটু পরে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন।
পর রান্না শুরু করব। খানিকটা চীনা রান্নার মতোই বাঙালি রান্নায় কাটাকুটি অনেক সময় রান্নার চেয়েও বেশি।